যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা পুনরায় শুরু করতে ইরানের প্রেসিডেন্টের নির্দেশ। তুরস্কের মধ্যস্থতায় কমছে ইরান যুক্তরাষ্ট্রের উত্তেজনা। ভারতের উপর চাপানো শুল্ক কমাতে রাজি ডোনাল্ড ট্রাম্প। হামলার হুমকির মধ্যেই আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র ও ইরান। এবং সর্বশেষ থাকছে ইরানে হামলার চেষ্টা, নেতানিয়াহুকে ডোনাল্ড ট্রাম্পের বড় ধাক্কা। ইরানে হামলার চেষ্টা করছে নেতানিয়াহু, কারণ ইরান ভালো করেই জানে যে শুধুমাত্র আমেরিকা নয়, ইসরায়েলও তাদের ধ্বংস চায়। কিন্তু এদিকে নেতানিয়াহু বুঝতে পারছে যে তারা একা যদি ইরানে আক্রমণ করে তাহলে কখনোই তারা পার পাবে না। এমনকি ইরানের এমন শক্তি রয়েছে যা দিয়ে ইরান ঘরে বসেই ইসরায়েলকে মাটির সঙ্গে মিশিয়ে ফেলতে পারে, এমনকি পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে পারে। আর তাই নেতানিয়াহু ছলে বলে কৌশলে ডোনাল্ড ট্রাম্পকে উস্কে দিয়ে ডোনাল্ড ট্রাম্পকে দিয়েই ইরানে আক্রমণ চালানোর চেষ্টা করছে, যাতে করে আমেরিকা এই হামলায় বা এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ে এবং আমেরিকা ও ইসরায়েল মিলে একসঙ্গে ইরানকে বশে আনতে পারে এবং ইরানের প্রশাসনকে ধ্বংস করতে পারে। কিন্তু ইরান কি চুপচাপ বসে থাকবে? ইরান কি আমেরিকার রণতরীগুলো ডুবিয়ে দেওয়ার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করবে না? মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলো কি নিরাপদ থাকবে, নাকি ধ্বংসের কাতারে যুক্ত হবে খোদ আমেরিকা? যদি আক্রমণ চালায় আমেরিকা, তাহলে আমেরিকার পরিণতিও হবে খুবই ভয়াবহ, সাথে ইসরায়েলও মুছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইসরায়েল চাচ্ছে যুদ্ধ, কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি বদলে দিলেন পুরো খেলার ছক? বন্ধু হয়েও কেন নেতানিয়াহুয়ের অনুরোধ ফিরিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প? পেন্টাগনে ইসরায়েলি সেনাপ্রধানের গোপন বৈঠক আর মোসাদের মাস্টার প্ল্যান সবই কি তবে ব্যর্থ হতে চলেছে? ইরানের উপর ভয়াবহ হামলার দিনক্ষণ যখন প্রায় চূড়ান্ত, ঠিক তখনই ট্রাম্পের এক অভাবনীয় সিদ্ধান্ত কাঁপিয়ে দিয়েছে তেল আবিবকে। একদিকে রণতরী মোতায়েন, অন্যদিকে আলোচনার টেবিলে বসার আমন্ত্রণ। ট্রাম্প কি মধ্যপ্রাচ্যে শান্তির দূত হইতে চাচ্ছে, নাকি এটি বড় কোনো ঝড়ের পূর্বাভাস? ইসরায়েলের সেই গোপন পরিকল্পনা আর ট্রাম্পের রহস্যময় অনমনীয় মনোভাবের আসল কারণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আগামী কয়েকদিনেই নির্ধারিত হতে যাচ্ছে পৃথিবীর ভবিষ্যৎ।
যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা পুনরায় শুরু করতে ইরানের প্রেসিডেন্টের নির্দেশ। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান যুক্তরাষ্ট্রের সাথে পরমাণু আলোচনা পুনরায় শুরুর আনুষ্ঠানিক নির্দেশ দিয়েছেন। ইরানের সংবাদ সংস্থাগুলোর মতে, গত বছর ওমানের মধ্যস্থতায় শুরু হওয়া আলোচনা ব্যর্থ হওয়ার পর এই নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। মূলত ইসরায়েলের সাথে যুক্তরাষ্ট্রের সামরিক সংশ্লিষ্টতা এবং ইরানি স্থাপনায় হামলার কারণে পূর্বের আলোচনা স্থগিত হয়ে গিয়েছিল। তবে এবার কাতার, তুরস্ক ও মিশরের মতো দেশগুলো মধ্যস্থতাকারী হিসাবে সক্রিয় ভূমিকা পালন করছে। আগামী কয়েকদিনের মধ্যেই দুই দেশের প্রতিনিধিরা বৈঠকে বসতে পারেন বলে ধারণা করা হচ্ছে। ইরানের পক্ষে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং যুক্তরাষ্ট্রের পক্ষে বিশেষ দূত স্টিভ উইটকফ আলোচনায় নেতৃত্ব দিতে পারেন। মূলত ইরানের উপর নতুন কোনো সামরিক হামলা ও অর্থনৈতিক সংকট এড়াতেই এই কূটনৈতিক প্রচেষ্টা। 2015 সালে ঐতিহাসিক পরমাণু চুক্তি থেকে 2018 সালে যুক্তরাষ্ট্র বেরিয়ে যাওয়ার পর থেকে দুই দেশের মধ্যে চরম অস্থিরতা বিরাজ করছিল। ট্রাম্প প্রশাসন সম্প্রতি জানিয়েছে যে ইরানের কর্মকর্তারা আলোচনার বিষয়ে ইতিবাচক এবং শীঘ্রই একটি চুক্তিতে পৌঁছানো সম্ভব হতে পারে। এই আলোচনার মূল লক্ষ্য হল ইরানের পরমাণু কর্মসূচি সীমিত করার বিনিময়ে পুনরায় পশ্চিমা নিষেধাজ্ঞা প্রত্যাহার করা। তুরস্কের মধ্যস্থতায় কমছে ইরান যুক্তরাষ্ট্রের উত্তেজনা। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চরম উত্তেজনাকর প্রেক্ষাপটে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের মধ্যস্থতায় বরফ গলতে শুরু করেছে। তেহরানে সম্ভাব্য মার্কিন হামলা এবং আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা দেখা দিলে আঙ্কারা উভয় পক্ষকে শান্ত করতে সক্রিয় ভূমিকা পালন করে। এরই ধারাবাহিকতায় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার আনুষ্ঠানিক নির্দেশ দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এই আলোচনার প্রেক্ষিতে একটি চুক্তির বিষয়ে ইতিবাচক আশাবাদ ব্যক্ত করেছেন। গত জানুয়ারিতে ইরানের সহিংস বিক্ষোভ ও দমনপীড়নের পর দুই দেশের সম্পর্ক তলানিতে পৌঁছায় এবং ট্রাম্প রণতরী মোতায়েন করে হামলার হুমকি দেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে এরদোয়ান ট্রাম্পের সঙ্গে কথা বলেন এবং দুই দেশের নেতাদের মধ্যে টেলিকনফারেন্সের ব্যবস্থা করেন। তবে আলোচনার পথ প্রশস্ত হলেও ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের প্রধান আলী বাঘেরি স্পষ্ট করেছেন যে সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ অন্য কোনো দেশের হাতে তুলে দেওয়ার বিষয়ে তারা কোনো আপোষ করবে না। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানও ইরানের উপর হামলার বিরোধিতা করে শান্তিপূর্ণ সমাধানের উপর জোর দিয়েছেন। বর্তমানে একটি কার্যকর চুক্তিতে পৌঁছানোর লক্ষ্য নিয়ে দুই দেশই কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
ভারতের উপর চাপানো শুল্ক কমাতে রাজি ডোনাল্ড ট্রাম্প। ভারত ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্কের এক গুরুত্বপূর্ণ মোড়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের উপর শুল্ক উল্লেখযোগ্য হারে কমানোর ঘোষণা দিয়েছেন। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী আগে আরোপিত 50% শুল্ক কমিয়ে এখন 18% নামিয়ে আনতে রাজি হয়েছে ওয়াশিংটন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফলপ্রসূ ফোন আলাপের পর ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় জানান যে পারস্পরিক বন্ধুত্ব ও মোদীর অনুরোধের প্রেক্ষিতে তিনি এই তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়েছেন। এই চুক্তির আওতায় ভারত রাশিয়ার পরিবর্তে যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলা থেকে তেল কেনার এবং দ্বিপাক্ষিক বাণিজ্যে বাধা কমানোর অঙ্গীকার করেছে। এছাড়া ভারত প্রায় $500 বিলিয়ন মূল্যের মার্কিন জ্বালানি, প্রযুক্তি ও কৃষি পণ্য কেনার প্রতিশ্রুতি দিয়েছে, যা দুদেশের বাণিজ্যিক ভারসাম্য রক্ষায় বড় ভূমিকা রাখবে। হোয়াইট হাউস নিশ্চিত করেছে যে রাশিয়ার তেল কেনার শাস্তি স্বরূপ অতিরিক্ত 25% শুল্ক প্রত্যাহার করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ট্রাম্পকে ধন্যবাদ দিয়েছেন এবং ভারতের তৈরি পণ্যের জন্য একটি বড় সুযোগ হিসাবে দেখছেন। এই সমঝোতার ফলে দুই দেশের মধ্যে দীর্ঘদিনের বাণিজ্য সংঘাত প্রশমিত হবে বলে আশা করা হচ্ছে। মূলত ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির সাথে ভারতের বাণিজ্যিক স্বার্থের এক নতুন মেলবন্ধন এই চুক্তির মাধ্যমে স্পষ্ট হয়ে উঠছে। হামলার হুমকির মধ্যেই আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র ও ইরান। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে বিদ্যমান উত্তেজনা নিরসনের লক্ষ্যে আগামী 6 ফেব্রুয়ারি তুরস্কে একটি গুরুত্বপূর্ণ বৈঠকের সম্ভাবনা তৈরি হয়েছে। মিশর, কাতার, তুরস্ক ও ওমানের মধ্যস্থতায় আয়োজিত এই বৈঠকে দুই দেশের জ্যেষ্ঠ কর্মকর্তারা অংশ নিতে পারেন বলে এএফপি জানিয়েছে। গত মাসে ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমনকে কেন্দ্র করে ট্রাম্প প্রশাসনের সামরিক হামলার হুমকি এবং মধ্যপ্রাচ্যে মার্কিন রণতরী মোতায়েনের ফলে যুদ্ধ অবস্থা তৈরি হয়েছিল। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এই হুমকির প্রতিবাদে আঞ্চলিক যুদ্ধের হুঁশিয়ারি দিলেও বর্তমান কূটনৈতিক তৎপরতায় বরফ গলতে শুরু করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি একটি ন্যায্য চুক্তির বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন, তবে দেশটি তাদের ক্ষেপণাস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কোনো আপোষ না করার শর্ত দিয়েছে। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত সহ আঞ্চলিক দেশগুলো ইরানে হামলার জন্য তাদের আকাশসীমা ব্যবহারে বাধা প্রদান করেছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই ডোনাল্ড ট্রাম্প একটি চুক্তিতে পৌঁছানোর বিষয়ে ব্যক্তিগতভাবে আগ্রহ প্রকাশ করেছে। আলোচনার কাঠামো তৈরির কাজ চললেও যুক্তরাষ্ট্র সতর্ক করেছে যে সমঝোতা না হলে তেহরানকে কঠিন পরিণাম ভোগ করতে হতে পারে। আন্তর্জাতিক মহল এখন তুরস্কের এই বৈঠকের দিকে তাকিয়ে আছে, যা মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘাত এড়ানোর শেষ সুযোগ হতে পারে। মূলত সামরিক চাপ ও কূটনৈতিক সংলাপের এক সমান্তরাল লড়াইয়ের মধ্য দিয়ে এই শান্তি প্রক্রিয়া এগিয়ে চলছে।
ইরানে হামলার চেষ্টা, নেতানিয়াহুকে ডোনাল্ড ট্রাম্পের বড় ধাক্কা। ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যকার চলমান উত্তেজনা ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুয়ের সামরিক পরিকল্পনার বিষয়ে একটি নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে। নেতানিয়াহু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইরানে হামলার জন্য রাজি করানোর চেষ্টা করলেও ট্রাম্প কূটনৈতিক সমাধানের পথ বেছে নিয়েছেন। ইসরায়েলি সেনাপ্রধান ইয়ল জামির পেন্টাগনে মার্কিন কর্মকর্তাদের সাথে গোপন বৈঠক করে 2 মাসের মধ্যে হামলার পূর্বাভাস দিলেও ট্রাম্প সেই পথে না হেঁটে ইরানকে আলোচনার টেবিলে আনার কৌশল নিয়েছেন। মূলত ইরানের পরমাণু তৎপরতা রুখতে ইসরায়েল সামরিক পদক্ষেপ চাইলেও ওয়াশিংটন বর্তমানে মধ্যপ্রাচ্যে কেবল প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার উপর গুরুত্ব দিচ্ছে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ ও সেনাপ্রধানের উচ্চ পর্যায়ের বৈঠকের পরও ট্রাম্পের পক্ষ থেকে সবুজ সংকেত না পাওয়া নেতানিয়াহুয়ের জন্য একটি কূটনৈতিক ধাক্কা হিসাবে দেখা হচ্ছে। ইরানও স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে যে যে কোনো আক্রমণ আঞ্চলিক যুদ্ধের সূত্রপাত ঘটাবে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র সামরিক চাপের পাশাপাশি আলোচনার দ্বার উন্মুক্ত রেখেছে, যা ইসরায়েলের কঠোর অবস্থানের বিপরীত। বর্তমানে কাতার ও তুরস্কের মতো দেশগুলো মধ্যস্থতা করায় সংঘাতের আশঙ্কা কিছুটা কমেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। আগামী কয়েকদিন কোনো বড় ধরনের হামলার সম্ভাবনা কম থাকলেও অনিশ্চয়তা এখনও কাটেনি। ট্রাম্পের এই অনমনীয় মনোভাব মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক নতুন সমীকরণ তৈরি করছে। শেষ পর্যন্ত সামরিক শক্তি প্রদর্শন নাকি একটি স্থায়ী চুক্তি হবে, সেটি এখন দেখার বিষয়। এতক্ষণ পর্যন্ত NewsUp-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তথ্য নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।